ভিউয়ার্স, আমরা এখন চম্পকনগরের রাস্তায়, সেই ফেনীর মহিপাল থেকে রওনা দিয়ে শহীদ মার্কেট, শহীদ মার্কেট থেকে আমরা এসেছি ছাগলনাইয়া উপজেলা। সেই ছাগলনাইয়া উপজেলা পরিষদ স্ট্যান্ড থেকে আমরা রওনা দিয়ে সেই চম্পকনগরে এসে নেমেছি। সেই চম্পকনগর থেকে তো আমরা সেই চমকে উঠছি চম্পকনগরের রাস্তাঘাটের অবস্থা দেখে। এত চিকন রাস্তায় যে রাজহাঁসগুলো কি যেন বলছে আমাদেরকে যে তোরা কি করতে আসছিস সেখানে। যাই হোক, চম্পকনগরের রাস্তা ভালো, কিন্তু কিছুটা ভাঙ্গা আছে। তো অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু একটা মানে সংগ্রাম করে, অনেকটা সংগ্রাম করে কিন্তু আমরা সেই ভারতের বর্ডারে সেই শমশের গাজীর বাঁশের কেল্লার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো অনেক তেল পানি খরচ করে অনেক কষ্ট করে সেই হ্যাঁ দুপুরের খাবারটা অবশ্য খেয়েছি, কিন্তু তা কোথায় যে হজম হয়ে ফিনিশ হয়ে গেছে।
হ্যাঁ, খুলে দিলেন।
এখন তো সেই আবার খেয়ে নেওয়ার কন্ডিশন হয়ে গেছে। বন্ধুরা, এমনই এক দুর্গম পথের উদ্দেশ্যে আমরা গাড়ি ভেঙে ভেঙে ডাইরেক্ট তো আসলে যাওয়া যায় না, এত দূরের পথ। তারপরে গ্রামীণ কাঁচা রাস্তাও দেখতে পাচ্ছি সামনে, এক জীবনের বাস্তব অভিজ্ঞতা। তবু আমাদেরকে যেন সেই চম্পকনগরের চমক নেওয়ার জন্য যেতেই হবে, কারণ অর্ধেক পথ এসে ফিরে যাওয়াটা এর চেয়ে বড় বোকামি আর হয় না। তাই এই যে চম্পকনগরের মাঠ ঘাট সব কিছু অতিক্রম করে তাল বৃক্ষের বাগান, কাঠের গাছ, ওই যে ইন্ডিয়া বর্ডার না, ওই যে হ্যাঁ বন্ধুরা একেবারে বর্ডারে, এখনই কিন্তু বর্ডারে চলে এসেছি।
এই ইন্ডিয়ার সীমানা দেখছেন না? ইন্ডিয়া
ওই যে একেবারে ছায়াবিথি গ্রাম, তার ভেতর দিয়ে সম্ভবত কাঁটাতারের বেড়ার ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ, দুই দেশের মাঝখানে এই যে এমনই এক ন্যাচারাল সিনারি।
এই কাতারের কিনারে ইন্ডিয়া,
এই যে এগুলো ধানের চারা না, ধানের চারা দেওয়া হয়েছে, রোপা আমন সম্ভবত এই সিজনে। পেছনে একটা গাড়ি। যাই হোক, আমরা বর্তমানে বাংলাদেশে কাঁচা রাস্তার সংখ্যা কিন্তু খুবই কম, খুবই কম। এই যে এখানে আমি অনেক পথ পেরিয়ে সেখানে কাঁচা রাস্তা ফেস করছি। বাঁশঝাড়ের নিচ দিয়ে ঝিরঝিরে বাতাসে একেবারে মোলায়েম পরিবেশের সৃষ্টি হয়েছে। আকাশটা অনেক উদার হয়ে গেছে, বৃষ্টির ভাব নেই, মানে আবহাওয়াটা।
ওখানে সোজা কতক্ষণ
আমাদের গাড়িটা একটু জাম্প করবে,
আর টানে উঠবো এত বলে
এই
বলে উঠতে উঠতে এত কষ্ট,
তো জাম্প করতে হলো। সব কিছুই হচ্ছে এখানে, শারীরিক এক্সারসাইজ অটো হয়ে যাচ্ছে, এক্সারসাইজ আমাদের এক্সট্রা করতে হবে না।
টানে উঠবো।
আমরা রওনা দেওয়ার সময় সেই লাল দিঘির পাড়ে অনেক এক্সারসাইজ করতে দেখে এসেছি, আর এখানে আমাদের এক্সারসাইজ অটো হয়ে যাচ্ছে।
দেখছেন ইন্ডিয়ার লাইট, এই ইন্ডিয়ার লাইট
এটা কি ওই যে ইন্ডিয়ার লাইট দেখতে পাচ্ছেন, ওই যে দূরে ইন্ডিয়ার লাইট স্ট্যান্ডে অনেকগুলো লাইট দেখতে পেলাম স্ট্যান্ডের মাথায়।
ওই দিকে ধরে ইন্ডিয়ার লাইট।
দেখে মনে হয় গোরস্থান, আসলে কিন্তু তা নয়, ওটা হলো বর্ডার এলাকা। এই যে রাস্তা কাদা হয়ে গেছে, যাওয়া কি কষ্ট। বৃষ্টি হলে মনে হয় এখান দিয়ে গাড়ি চলাচল খুব কষ্টকর হয়ে পড়ে।
যাই হোক, এই যে সুন্দর, যদিও রাস্তাঘাট অনেক দুর্গম, কিন্তু গ্রামীণ পরিবেশ কিন্তু অনেকটাই সুন্দর।
এই গাড়ি তারা খাতা।
ফেনীর ছাগলনাইয়া উপজেলা আমরা অতিক্রম করছি, এই লোকাল এরিয়া অনেক সুন্দর। মানচিত্রে আপনারা দেখতে পাবেন ফেনীর ছাগলনাইয়াটা ভারতের ভিতরে বর্ধিষ্ণু একটা অংশ। ছাগলনাইয়াটা হলো ভারত বর্ডার, আর ওদিকে ত্রিপুরা রাজ্য, ভারতের একটা প্রদেশ। আর সেই ত্রিপুরারই কিন্তু একজন কৃতি সংগ্রামী পুরুষ ছিলেন শমশের গাজী, তারই সূত্র ধরে কিন্তু আমাদের যাওয়া।
এই ইন্ডিয়ার সীমানা এই
এই যে ইন্ডিয়ার সীমানা, এই যে আপনারা এই যে এই দেখতে পাচ্ছেন, কি বলে এটাকে, এই পিলার, সীমান্ত পিলার, এই যেখানে ওই যে ওইখানে তাল গাছের বাচ্চারা, ওই তাল গাছ কিন্তু আমাদের নয়, তাই না?
পিলার, এই পিলার এটা
ও তাল গাছের চারাগুলো কিন্তু ভারত।
না, ইন্ডিয়া
এখানে বর্ডার গার্ড কি মানে গার্ড দেওয়ার জন্য এখানে আসে না, মানে ও ভিতরে আছে।
ইন্ডিয়ার আছে গাড়ি উপরে আছে।
হ্যাঁ, ও এই যে টিলার মতো দেখতে পাচ্ছি, এখান থেকে কিন্তু ভারতের টিলাগুলো শুরু হয়ে গেছে। বাংলাদেশের বিশাল সীমান্ত জুড়ে আমি এমন দেখেছি যে টিলা অংশ ভারতে পড়ে গেছে, যেমন সুনামগঞ্জ বর্ডার। সুনামগঞ্জ বর্ডারে কিন্তু বিশাল এলাকা কিন্তু ভারতের আন্ডারে চলে গেছে। আমি সেখানে মোটর সাইকেলে প্রায় 60 কিলো ড্রাইভ করেছি, একেবারে মনে হয় সুনামগঞ্জ একটা মরুভূমি। অনেক দুর্গম সেই যাত্রা ছিল আমাদের। শিমুল বাগান দেখার জন্য জাদুকাটা নদী, তারপরে সেই বারিক্কা টিলা, এ সমস্ত কিছুই কিন্তু আমরা দেখার জন্য সিলেটে গিয়েছিলাম। সেটা ছিল একটা দুর্গম জার্নি, এই জার্নির চেয়ে অনেক দুর্গম ছিল। এই যে বন্ধুরা, টিলার ভিতরে কিন্তু অনেক লতাপাতা গাছপালা একেবারে আচ্ছাদিত করে ফেলেছে। আমাদের এই বাংলাদেশটা অনেক সুন্দর, তারপরেও আরো সুন্দর হতো যদি এই টিলাগুলো আমাদের হতো, কিন্তু যা আমাদের নয় তার লোভ করে আর কি লাভ। মৌলানা ভাসানী সাহেব সিলেট বাংলাদেশের জন্য এনেছিলেন, সিলেট কিন্তু ভারতের আন্ডারে চলে যেত।
এটা এটা
আসাম এটা ভারত পুরোটাই, তাই না?
এটা খুলতে মানাতে স্যার এর ভিতরে সন্ধ্যা দিকে আছে হরি যায় হরিয়াতে এটা আর করতে পারে না আবার।
হ্যাঁ, সন্ধ্যাকালে, হ্যাঁ, কি ছায়া ঘেরা, কি দুর্গম। ওই যে ভিতরে প্রবেশের রাস্তা দেখতে পাচ্ছেন। যাক, আমি যে কথা বলছিলাম, মৌলানা ভাসানী সাহেবের উদ্যোগে কিন্তু সিলেট বাংলাদেশের হয়েছে। সিলেট কিন্তু আসামের একটা অংশ ছিল এবং ভারতে চলেই যাবে। মৌলানা ভাসানী সংগ্রাম করে কিন্তু সিলেটকে বাংলাদেশের অংশ করেছিলেন। সিলেট যদি হারাতাম, পাহাড়কে হারাতাম। আর এই যে ভারতের টিলাগুলো, এগুলো কিন্তু আমাদের নয়।
এটা এটা হচ্ছে নদ্যরমা সুরঙ্গ, এটা দিয়ে বেলবা সুন্দরী যায়, বেলবা সুন্দরী আগের জমানার আর কি।
এইটা কি কি যায় এখান দিয়ে? ও, পৌরাণিক কাহিনী আছে এটা নিয়ে।
হ্যাঁ, এটাতে বেলবা সুন্দরী মানছে নদী করলে পুকুর আছে, নদী যায়, এই পুকুরও আছে, ওই কিনারে পুকুর আছে, এই কিনারে।
বেলবা সুন্দরী নদে যাইতো, নদে নদে পুকুরও ছিল এই কিনারে, না? কত ইতিহাস, কত স্মৃতি এখানে যে লেফটে আছে এই কাঁচামাটির গায়ে, তা ভাবলে অবাক হতে হয়। সে সমস্ত কাহিনী বহুত আগের ঘটনা, পৌরাণিক কাহিনী সমৃদ্ধ আমাদের এই বাংলাদেশ।
এটা আগের জমানা, বহুত আগে।
প্রতিটা প্রাচীন স্থান নিয়ে জড়িত আছে অনেক কল্প কাহিনী, যেমনটি আছে লাল দিঘি নিয়ে অনেক লম্বা কল্পিত কাহিনী, নাকি বাস্তব কাহিনী বলাই মুশকিল।
বড় বড় খাতা
হ্যাঁ, কি কি হয়তো এখানে
ওখান দিয়ে আলে কুটি আইলে বড় কাদা, বড় বড় কাদা, এটা হচ্ছে কালা
ও বড়, হ্যাঁ, বড় কাদা। ওই যে ওই চকের মধ্যে ওই পিলার, ওগুলো কি যে পিলার দেখা যায় অনেক, ওই যে রঙিন করা পিলার ওগুলো।
বড় বড় মতো।
তাল গাছটা মরে গেছে, মাথা নাই।
কাম হইতো না, যাইতো না।
অনেক দুর্গম, অনেক দুর্গম। যাই হোক, আমাদেরকে নামতে হচ্ছে। চম্পকনগরের এই দুর্গম অভিযান সারা জীবন মনে থাকবে। একটু আগে আমি যে ভিডিও কেটে দিয়েছিলাম, কারণ হলো সামনে চরম কাদা, সেই কাদা ভূমি অনেক কষ্টে অতিক্রম করে গাড়ি কিন্তু ওই পর্যন্তই। তারপরে কিন্তু আমরা এখন নেমে পায়ে হেঁটে যাচ্ছি ভারত বর্ডার দিয়ে। সাথে ওই যে সামনে আছে হুমায়ুন কবির আর আমি বেচারা মোহাম্মদ রফিকুল ইসলাম। এখনও কিন্তু সেই ফেনীর মহিপাল থেকে শহীদ মার্কেট হয়ে ছাগলনাইয়া পৌরসভা, তারপরে চম্পকনগর এসে নেমে এই যে দুর্গম পথের যাত্রী ভারত বর্ডার দিয়ে আমরা, এ কিন্তু জীবনের এক তিক্ত অভিজ্ঞতা বন্ধুরা। কি চড়াই উতরাই, কি ভাঙ্গা রাস্তা, পেছনে আমরা একটা উঁচু টিলা দেখতে পেলাম যেটা ভারতের আন্ডারে, সীমান্ত পিলারও আছে। সেখানে শমশের গাজীর স্মৃতি বিজড়িত ভাই কি যেন আছে সেখানে বললো। যাই হোক, অতদূর মনে রাখা সম্ভব হয় নাই। আর ওনাদের ভাষা বুঝতেও তো নোয়াখাইলে ভাষা যাকে বলে, আমরা সে ভাষা কিন্তু প্রায় 40%ই বুঝি না, কাজেই সমস্যা হয়। এই যে আমরা এই দুর্গম পথের যাত্রী হয়েছি বন্ধুরা, সারা জীবন মনে থাকবে। ওই যে দেখুন ওপাশে জলাশয়, এই সুনীল পানি, ধান পানের ক্ষেত, তার ভিতর দিয়ে পানি। একেবারে সেই দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, আজ আসরের আজান পড়ে গেছে বন্ধুরা, তবুও কিন্তু আমাদের এই দুর্গম যাত্রা শেষ হয়নি। এজন্য আরেক পার্বত্য চট্টগ্রাম জার্নির মতোই, পাহাড় ট্রেকিং করার মতোই দুর্গম যাত্রা। কেননা আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি পরিমাণ কাদা এই যে সামনে জমে আছে। এই যে একেবারে বড় চাকাওয়ালা গাড়ি লেফটে দিয়ে গেছে, রাস্তার মাটি একেবারে খাস কাটা ঢেউ, খাস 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 কাটা কাটা গাড়া গর্ত করে, খানাখন্দ গর্ত করে দিয়ে গেছে বড় বড় গাড়িগুলো, ভিতরে কাদা একেবারে ক্ষীরের মতো কাদা। আর আমরা বহুত কষ্ট করে, ওই যে হুমায়ুন কিন্তু যেতে যেতে ক্লান্ত হয়ে পড়েছে। এখন প্রয়োজন হলো হাফ লিটার পানি, কিন্তু বন্ধুরা দুর্ভাগ্য, সাথের যে একটা পানির বোতল ছিল রাস্তা থেকে পড়ে গেছে, 2 লিটারের একটা বোতল পড়ে গেছে। পড়ে যাওয়ার পর একটা ট্রাক এসে সেটাকে একেবারে ডলা মেরে পানি ছিটিয়ে একেবারে সেই ঝর্ণার কাণ্ড ঘটিয়ে দিয়ে গেছে। সে পানিতে শরীরে ছিটে এসেছিল। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ব্রিজ, এই ব্রিজেই কিন্তু হুমায়ুন কবির যাত্রা বিরতি শুরু করে দিল। এখনও বাঁশের কেল্লা যেতে কিন্তু আরও বেশ পথ। এই যেদিকে ভারতের সব দেখতে পাচ্ছেন, আমরা আরও সামনে যাব, আরও সামনে যাব বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। শমশের গাজী বিক্রমী পুরুষ, তার সেই স্মৃতি বিজড়িত চম্পকনগর বাঁশের কেল্লা আমরা দেখেই ছাড়ব। সেই মহান সাধক যিনি সাধনা করেছিলেন, ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, মানুষকে সংগঠিত করেছিলেন, বীর যোদ্ধাদেরকে নিয়ে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করে তিনি তার প্রাণকে বিসর্জন দিয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের অন্যতম সংগ্রামী পুরুষ বলা যেতে পারে। কেননা বাংলাদেশের স্বাধীনতা ইতিহাসের সংগ্রামে শুধু ৭১-এর যুদ্ধ নয়, পূর্বের যে বড় বড় সংগ্রাম হয়েছে সেগুলোতেও কিন্তু বাঙালিদের রক্ত গরম হয়েছে, সেখান থেকে কিন্তু উদ্দীপনা পেয়েছেন, উৎসাহ পেয়েছেন। সেই শমশের গাজী তিতুমিরের শহীদ হওয়ার পর ব্রিটিশ ভারতে কিন্তু একেবারে ভাটি অঞ্চলে কিন্তু তিনিই প্রথম শহীদ। তিতুমিরের পরে শহীদ হয়ে তার নাম স্বর্ণাক্ষরে লিখে দিয়ে গেছেন। তিনি ভারতের ত্রিপুরার ভিতরে একেবারে গ্রামীণ পরিবেশে সংগ্রামীদের নিয়ে সংগ্রাম করেছেন ইংরেজদের বিরুদ্ধে। আর তিনি ছিলেন ছাগলনাইয়ার সন্তান। এই ছাগলনাইয়া উপজেলা তারই স্মৃতি বুকে ধারণ করে আছে। বন্ধুরা, আপনারা এই ছাগলনাইয়ার সমস্ত কিছু দেখতে পাচ্ছেন। এই যে পথঘাট, কি যেন কলা গাছের মতো ছোট্ট ছোট্ট গাছ দেখতে পাচ্ছেন। এই যে একটা পাকুড় গাছ না বট গাছ, এটা বট গাছ, হলুদ, একেবারে জঙ্গলি হলুদ মনে হইতেছে। রাস্তার পাশে হলুদ নাও হতে পারে, হুমায়ুন বলছে হলুদ, হলুদ নাও হতে পারে। একটু পাতা ছিঁড়ে দেখছি এটা কি। শমশের গাজীর এলাকার এটা হলুদ নয়, হলুদের পাতার তো অন্য ঘ্রাণ থাকার কথা। এই যে কি লেখা আছে, একটা বট গাছ, এখানে অনেক বটের গুটি দেখতে পাচ্ছি এই গাছে। আর কি লেখা আছে এখানে? লেখা আছে একটা মামলার কথা, দিঘি উত্তরপাড়ার মালিক AKM Shamsul Islam Chowdhury. যাক, এটা আমাদের বিষয় নয়। বাঁশের কেল্লা কোন দিকে? লোকেশন কি দিয়েছে? লোকেশন দেয়নি বলে আমাদের কারো কাছে যে আমরা জিজ্ঞেস করে যাব সেই সুযোগও কিন্তু পাচ্ছি না। অতএব এখন আমাদের আবল তাবলই হাঁটতে হবে। দুটো রাস্তা ভাগ হয়ে গেছে, কোনটা যে শমশের গাজীর, খুব সম্ভবত বামেরটা শমশের গাজীর হবে। আমরা এগিয়ে দেখি, যদি না হয় আবার ডানের রাস্তায় প্রবেশ করে আবার ব্যাগ আর খাটবো, কোনো কিছুই করার নাই। বন্ধুরা, আপনারা এই ভিডিওতে কমেন্ট করবেন কী ধরনের ভিডিও, সংগ্রামী ভিডিও পেতে চান তা জানাবেন। তো যে কথা বলছিলাম, শমশের গাজী কিন্তু যে আন্দোলন করেছিলেন সে আন্দোলনের যে স্পৃহা, তাও কিন্তু পরবর্তীকালে অন্যান্য আন্দোলনের প্রেরণা উৎসাহ এর খোরাক ছিল। সেখান থেকে কিন্তু উৎসাহ উদ্দীপনা পেয়েছিলেন। পরবর্তীকালে সংগ্রামীর ৭১ যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। আজ আমরা সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গর্বিত। শমশের গাজীকে বীর পুরুষ, বাংলার ভাটি অঞ্চলের বাঘ বলা হয়। শেরে বাংলাকে শেরে বাংলা, বাংলার বাঘ। আর শমশের গাজীকে বলা হয় ভাটি অঞ্চলের বাঘ। এই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছি অনেক।
ঝোপঝাড়, এখানেও কি রাসেল ভাইপারের উপদ্রব আছে কিনা আমার জানা নেই। তবে এই দুর্গম পথে বন্ধুরা যদি তোমরা আসো অনেক কষ্ট হবে, এটা আমি জানিয়ে রাখি। যদি তোমরা ভারত বর্ডারে এই অংশে যদি আসতে চাও কষ্ট হবে, এটা আমি জানিয়ে রাখি। সাথে একটা ছড়ি বা লাঠি, কি একটা লাঠি, একটা স্টিক বা লাঠি আনতে পারো। কারণ হলো এই জায়গা কতটুকু নিরাপদ আমার জানা নেই। এই যে দুর্গম জঙ্গল, টিলা, এর উপরে কিরূপ বিজন পরিবেশ, এখানে কিন্তু সাপ বা অন্যান্য কোনো হিংস্র প্রাণী থাকলে থাকতেও পারে, অতটা আমি জানি না। আমি এখানে ট্রাভেলার হিসাবে নতুন। কি সুন্দর ধানের চারা দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর, কি সুন্দর রোপা আমন ধানের চারা। বোঝা গেল যে ফেনী শস্য সমৃদ্ধ একটা এলাকা। এই যে
এটা নাও না।
আমার মনে হচ্ছে যে এটা নাও হতে পারে, তারপরেও তো এখন দুর্গমের পথে পা বাড়িয়েছে তো যেতেই হবে। উপরে কেটে গোরস্থানের মতো লাগে, ওই যে কবরের মতো দেখা যাচ্ছে উপরে। কি দুর্গম দেখতে পাচ্ছেন, এই যে তাল গাছ একেবারে তীক্ষ্ণ তীক্ষ্ণ এক একটা ডাল তাল গাছের কেটে দেওয়া হয়েছে, চোখা হয়ে আছে। ওই যে ওদিকে ভারত দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা হাঁটছি একেবারে চিপা রাস্তার সামনে, একেবারেই চিপা, যাকে বলে এই যে ভাঙ্গা একটা পুকুর, ঘোলা পানির পুকুর দেখতে পাচ্ছি। কোথায় যে শমশের গাজীর সেই বাঁশের কেল্লা, আমরা কি ভুল পথে হাঁটছি না সঠিক পথে হাঁটছি বন্ধুরা জানার তো কোনো উপায় নেই, কাউকে জিজ্ঞেস করবো কোনো লোক নেই। দেখি জীবনে কত কিছুই তো মানুষ করে। এই যে দুর্গম পথে আমাদের হেঁটে চলা, ওই যে একটা কবর মনে হয় না, কবরস্থানের তো অনেক নমুনা দেখা যায়। মুক্তিযোদ্ধারা যে তখন বাংলাদেশ আরও ভরপুর জঙ্গল ভরা ছিল, মুক্তিযোদ্ধারা কিন্তু বীর বিক্রমে এর চেয়েও ঘন জঙ্গলে হামাগুড়ি দিয়ে বসে,
রাস্তা রাস্তা এটা
ওইটা রাস্তা হইতে পারে তাই না, যুদ্ধ করেছিলেন। চম্পকনগরের
এটা মনে হয় ভারতের রাস্তায় নাকি?
এই ইনারে আমরা তো ঢুকে পড়েছি, যদি ভারত হয় তো আমরা বুঝবো কিভাবে? ভারত হলে তো বিপদ হওয়ার সম্ভাবনা থেকে যায়, কিন্তু কার কাছে জিজ্ঞেস করব, কোনো লোক নেই, জন নেই। এভাবে দুর্গমের পথে আমরা যে হেঁটে চলেছি, এখন কি যে উপায় করব আমি বুঝতে পারছি না। ভারতে হতে পারে এমনও যে আমি ভারতের ভিতরে ঢুকে পড়েছি, তাহলে তো খুবই সিরিয়াস একটা ব্যাপার বলতে হবে।
ব্যাগে যাই,
আমি তো বুঝতে পারছি না। হুমায়ুন কবির বলছে ব্যাকে যাই, কিন্তু ব্যাকে যাওয়ার পর যদি আবার এই দিকে হয় তখন আমরা কি করব? তখন তো আবার এই দিকে আসতে হবে। এক কি এক গোলক ধাঁধায় পতিত হলাম। কোনো সীমান্ত পিলার তো কোথাও দেখা যায় না, কাঁটাতারের তো কোনো চিহ্নই নেই। কার কাছ থেকে সহায়তা নেব যে আমরা কোথায় এসেছি? তারপরে আবার ভিডিও করছি, এটা তো আসলে
ভিডিও স্টপ করে দেয়।
বুঝতে পারছি না বন্ধুরা। আমাদের নিরাপত্তার স্বার্থেই এই ভিডিও আপাতত এখন বন্ধ রাখি।